গল্পের নাম চেনা_রোদে_বসন্ত, পর্ব সংখ্যা ৩, লেখা নিশাত জাহান নিশি। চোখে দল বেঁধে থাকা অশ্রুজলগুলো লুকিয়ে আমি মাথা দুলিয়ে হ্যাঁ সূচক সম্মতি জানালাম। রাফায়েত ভাইয়ের কথায় মোটামুটি আশ্বস্ত হলাম। কোনো দিকে কালক্ষেপণ না করেই আমি আঁচলে মুখ চেপে এক ছুটে নিজের বেডরুমে এসে প্রবেশ করলাম। তাৎক্ষণিক বিছানায় উপর হয়ে শুয়ে পড়লাম আমি। বাঁধ ভাঙা অশ্রুজলে নিজেকে ভাসিয়ে চলছি অবিরত। এই মুহূর্তে তরুণকে বড্ড ভয়ঙ্কর, ছলনাময়ী এবং দ্বিগুণ রহস্যময় মনে হচ্ছে আমার। কেন জানি না মন বলছে তরুণের এই আমূল পরিবর্তনের পিছনে যত রহস্য আছে সব রহস্য নির্ঘাত আমার শ্বশুর কিংবা শাশুড়ি মা জানেন। বসার ঘরে তাদের অদ্ভুত দৃষ্টিভঙ্গি দেখে খানিকটা আঁচ করতে পেরেছিলাম আমি। তবে এর আগে আমারও আরও একটি বিষয়ে নিশ্চিত হতে হবে, তা হলো বড় আপুর ননদের সাথে পার্সোনালি কথা বলা কিংবা সরাসরি দেখা করা। তাদের মধ্যে আদতে কোনো সম্পর্ক আছে কিনা বিনা সংকোচে তা জানতে চাওয়া। যদি ওনার কথার আকার ইঙ্গিত কোনোভাবে বুঝতে পারি যে তাদের উভয়ের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক রয়েছে, তবে ধরে নিতে হবে তরুণ প্ল্যানিং করে আমাকে এই বাড়ি থেকে নিয়ে যেতে এসেছিল। সঠিক জায়গায় সত্য কথাটি বলার অপরাধে আমাকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করার জন্য। শরীর ক্রমাগত নিস্তেজ হয়ে আসছিল আমার। অতিরিক্ত কান্নার প্রভাবে আঁখি জোড়া জ্বালা পোড়া করতে শুরু করলো। গলা শুকিয়ে শুকনো কাঠে পরিণত হলো। ক্ষুধা মন্দা বৃদ্ধি পেয়ে শরীরটিকে অত্যাধিক দুর্বল করে তুলছিল। সব মিলিয়ে অবস্থা আমার শোচনীয়। এই মুহূর্তে নিজের জন্য চিন্তা না করলেও আমার অনাগত বাচ্চার জন্য খুব চিন্তা হচ্ছে। নিজেকে অভুক্ত রাখা মানে তো আমার বাচ্চাটিকেও অভুক্ত রাখা। বাচ্চার কথা ভাবতে উদ্বিগ্নতায় নাক মুখ কুঁচকে এলো আমার। আধ খোলা দৃষ্টিতে দেওয়াল ঘড়ির দিকে উৎসুক দৃষ্টি নিক্ষেপ করতেই দেখলাম ঘড়িতে রাত প্রায় 10টা বাজছে প্রায়। তরুণের সাথে আমার ঝগড়া হয়েছিল সকাল ঠিক 10টার কাছাকাছি সময়, আর এখন বাজছে রাত 10টা, মাঝখানে মোট 12 ঘন্টার ব্যবধান। বসার ঘরে বর্তমানে ঠিক কী কী ঘটছে কেন জানি না তা জানার বিন্দুমাত্র আগ্রহ, কৌতূহল কিংবা ইচ্ছাবোধ জাগ্রত হচ্ছে না আমার। আপাতত পেট ভরে খেয়ে দেয়ে একটু ঘুমানোটাই গুরুত্বপূর্ণ বলে মনে করছি। যাই হয়ে যাক, বাচ্চার জন্য আমাকে স্বার্থপর হতেই হবে, শক্ত হতে হবে। ক্ষুধা মন্দায় শরীর বেগতিক অস্থির হয়ে উঠতেই আমি পেটে হাত রেখে অস্পষ্ট গলায় বিছানায় শুয়ে থেকে রামিসাকে যতখানি সম্ভব ডাকতে শুরু করলাম। তবে আমার মিহি গলার স্বর হয়তো শোবার ঘরের দরজা পেরিয়ে বসার ঘর অবধি পৌঁছাচ্ছে না, তাই তো রামিসা আমার ডাকে সাড়া দিচ্ছে না। জানি না এই মুহূর্তে বসার ঘরে ঠিক কী পরিমাণ জলোচ্ছ্বাস হচ্ছে। আদতেই দুই পরিবারের মধ্যে সব ঠিক আছে কি না তাও জানি না আমি। তবে খিদের তাড়নায় ছটফট করতে করতে এক পর্যায়ে আমি ঘুমিয়ে পড়লাম। সেই ঘুম ভাঙল আমার মাথায় কারো আলতো হাতের স্পর্শে। কেউ অতি যত্নে আদরে ভালোবেসে আমার মাথায় হাত বুলিয়ে চলছে।
মন তো চলছিল তার যত্নে আরও একটু ঘুমিয়ে থাকি, তবে দেহের প্রখর অনুভূতি বোধগুলো অচিরেই আমাকে জাগ্রত করতে বাধ্য হলো। কৌতূহল, উচ্ছ্বাস এবং উদ্বিগ্নতা নিয়ে আমি আঁখি পল্লব মেলে ধরতেই দৃষ্টিতে একরাশ মগ্নতা নিয়ে বসে থাকা রাফায়েত ভাইকে দেখতে পেলাম। জাগ্রত অবস্থায় আমাকে দেখা মাত্রই রাফায়েত ভাই মগ্নতা কাটিয়ে ম্লান হেসে উঠলেন। পুনরায় তিনি আমার মাথায় হাত বুলিয়ে দিতেই আমি তাৎক্ষণিক রাফায়েত ভাইয়ের হাতটি এক ঝটকায় আমার মাথার উপর থেকে সরিয়ে দিলাম। জায়গা থেকে অনেকখানি সরে এসে আমি বিস্মিত দৃষ্টিতে রাফায়েত ভাইয়ের দিকে প্রশ্ন ছুড়ে বললাম, কি হলো রাফায়েত ভাই, এত রাতে তুমি আমার ঘরে কি করছো? ব্যথিত দৃষ্টিতে রাফায়েত ভাই আমার দিকে তাকালেন। একই দৃষ্টিতে কিয়ৎক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে তিনি অবিলম্বেই বাড়িয়ে রাখা হাতটি গুটিয়ে নিলেন। তাৎক্ষণিক মাথা নুয়ে তিনি বুকের মধ্যেখানে হাতটি গুঁজে অপরাধ সূচক গলায় প্রত্যুত্তরে বললেন, তোর কিছুর প্রয়োজন আছে কিনা জানতে এসেছিলাম। প্রসঙ্গ পাল্টে আমি উৎসাহী গলায় শুধালাম, তরুণ কি চলে গেছে? মাথা উঁচিয়ে রাফায়েত ভাই আমার দিকে তাকালেন। কিঞ্চিত মুহূর্ত মৌন থেকে তিনি বেদনাহত দৃষ্টিতেও ম্লান হেসে বললেন, কেন, তরুণকে খুব মিস করছিস? নেত্রকোটরে একটু একটু করে জল ভরাট হতে লাগলো আমার। সঙ্গে সঙ্গে চোখের জল ছেড়ে দিলাম আমি। কাতর গলায় প্রত্যুত্তরে বললাম, হুম। খুব ভালোবাসিস তরুণকে, তাই না? ভালো না বাসলে হয়তো 5 মাস তার সাথে সংসার করা হতো না, কিন্তু তরুণ তো তোকে ভালোবাসে না। থমকালাম আমি। অশ্রুসিক্ত আঁখি জোড়ায় প্রবল উদ্বিগ্নতা নিয়ে শুধালাম, কে বলল ভালোবাসে না? রাফায়েত ভাই ক্রূর হেসে উঠলেন। ব্যগ্র গলায় বললেন, তুই নিজেই মুখেই বলছিলি তরুণের অন্য কারোর সাথে সম্পর্ক আছে। ওহ, মন থেকে বলিনি, আন্দাজের বশে বলেছি। খুব রাগ হচ্ছিল তাই। রাগ আর রাগ হলে আমার মাথা ঠিক থাকে না। মুহূর্তের মধ্যে রাফায়েত ভাইয়ের ঠোঁটের কোণে লেগে থাকা সেই বাঁকা হাসি কোথায় যেন মিলিয়ে গেল। অচিরেই চোয়াল শক্ত হয়ে উঠল। দাঁতে দাঁত চেপে তিনি আমার দিকে প্রশ্ন ছুড়ে বললেন, আন্দাজের বশে তরুণকে এভাবে ব্লেম করার মানে কি ছিল রিয়াশা? তুই জানিস তোর একটু খামখেয়ালিপনার জন্য তরুণ কতটা কষ্ট পেয়েছে? ধুকরে কেঁদে উঠলাম আমি। অস্পষ্ট গলায় বলতে আরম্ভ করলাম, আমিও তো কম কষ্ট পাইনি রাফায়েত ভাই। সকালেই তো তরুণ আমায় যা নয় তা বলে অপমান করলো, আমাকেও এবং সন্তানকে মেরে ফেলার কথা পর্যন্ত বলছিল। গায়ে হাত তোলাই শুধু বাকি ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিভাবে পারতাম আর তার সাথে ভালো ব্যবহার করতে, নিজেকে ঠিক রাখতে, মনকে স্থির রাখতে? রাফায়েত ভাই তপ্ত শ্বাস ছাড়লেন। তেজি দৃষ্টিতে মনতা এনে নমনীয় গলায় আমার দিকে প্রশ্ন ছুড়ে বললেন, তাহলে এখন মিস করছিস কেন তাকে? কেন তার জন্য কাঁদছিস? মনকে স্থির করতে পারছিস না?
আমাকে প্রত্যুত্তর করার কোনো সুযোগ না দিয়ে তিনি বসা থেকে হঠাৎ উঠে দাঁড়ালেন। ব্যস্ত ভঙ্গিতে প্যান্টের পকেট থেকে ওনার ব্যবহার করা সেল ফোনটি আমার হাতে তুলে দিয়ে বললেন, ধর, তরুণের সাথে কথা বলে নে, দেখবি মন শান্ত হয়ে গেছে। দ্রুত বেগে শোয়া থেকে উঠে বসলাম আমি। মৃদু হেসে রাফায়েত ভাইয়ের হাত থেকে ফোনটি হাতে তুলে নিলাম। দ্বিগুণ উৎসাহিত হয়ে আমি তরুণের নাম্বারে ডায়াল করতে রাফায়েত ভাই কেমন যেন গলা জড়ানো স্বরে শুধালেন, খুব বেশি খুশি হয় না যখন প্রিয় মানুষটির সাথে যোগাযোগ করার সুযোগ হয়ে ওঠে? স্ক্রিন থেকে দৃষ্টি উঠিয়ে আমি তাৎক্ষণিক রাফায়েত ভাইয়ের ব্যথিত দৃষ্টিতে দৃষ্টি মিলালাম। কোনো দিকে কালক্ষেপণ না করেই আমি উচ্ছ্বাসিত গলায় বললাম, হুম, খুব খুশি হয়। বিমর্ষ দৃষ্টিতে রাফায়েত ভাই আমার দিকে তাকালেন, অতঃপর নাক টেনে ভগ্ন গলায় বললেন, কিন্তু আমার ভাগ্যে এই খুশিটা কখনো জুটিনি জানিস। আমার মনে বাস করা প্রিয় মানুষটি কখনো আমার মনের খবর জানতে পারেনি, কখনো উপলব্ধি করতে পারেনি। আমাকে একটুখানি বোঝার অপেক্ষায় চাতক পাখির মতো কত বছরের পর বছর অবলীলায় কাটিয়ে দিয়েছি আমি। তাকে একটি নজর দেখার প্রতীক্ষায় প্রেম পিপাসু আঁখি জোড়া কত শত রজনী যে চেয়ে চেয়ে কাটিয়ে দিয়েছে, সে কখনো জানতে পারবে না তাকে নিয়ে স্বপ্নপুরীতে যে বিশাল রাজ্য গড়েছিলাম আমি। দীর্ঘ 10 বছর ধরে নিরলস পরিশ্রম করার পর জানতে পারলাম, এত অধ্যবসায়ের ফলে যে রাজ্য আমি রচিত করেছিলাম, সেই রাজ্য সহ রাজ্যের রানীও এখন অন্য কারোর হয়ে গেছে। সেই প্রত্যাশিত রাজ্য এখন আর আমার নেই। চোখ বুজতেই এখন ভয় হয় জানিস। চোখে সহস্র ক্লান্তি ভর করলে এখন চোখ বুজতে ভয় হয়। নিজের তৈরি করা রাজ্যে আমি দ্বিতীয় কারো বিচরণ সহ্য করতে পারছি না। হতভম্ব দৃষ্টিতে আমি রাফায়েত ভাইয়ের গভীর শোকাহত দৃষ্টি তাকালাম। নেত্রকোটর জুড়ে অবলীলায় চোখ চিকচিক করে উঠতেই আমি শুকনো চোখ গিলে উৎসুক গলায় প্রশ্ন ছুড়ে বললাম, কে সেই রানী রাফায়েত ভাই, যে তোমার ভালোবাসা বুঝলো না? রাফায়েত ভাই থমকালেন, চোখের জল আটকে রাখার অদম্য চেষ্টা করে বিমূঢ় গলায় বললেন, সে আমার ভালোবাসা বুঝেনি বিষয়টি কিন্তু এমন নয়, একটুখানি হলেও বুঝেছিল। কিন্তু কিন্তু কি রাফায়েত ভাই? আমি ফিরে আসতেই অনেকখানি দেরি করে ফেলেছি। অন্য কাউকে ভরসা করে নিজেই হেরে গিয়েছি। মানুষ চিনতে ভুল করেছিলাম আমি। ভেবেছিলাম পৃথিবীতে হয়তো সবাই আপন। তাৎক্ষণিক রাফায়েত ভাই পিছু ঘুরে দাঁড়ালেন। নেত্রকোটরে জমে থাকা বিন্দু বিন্দু অশ্রুকণাগুলোকে দু হাত দ্বারা মুছে তিনি নির্লিপ্ত গলায় বললেন, তরুণের সাথে কথা বল তুই, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। প্রত্যুত্তর করার সুযোগ দিলেন না তিনি। হন্তদন্ত হয়ে ঘর থেকে প্রস্থান নিলেন। নির্লিপ্ত নির্বিকার দৃষ্টিতে কিছুক্ষণ লোকটির যাওয়ার পথে তাকিয়ে রইলাম আমি। কে সেই রানী? কাকে ভরসা করে রাফায়েত ভাই ঠকেছেন? বিষয়গুলো যেন আমার কাছে ধাঁধার মতো মনে হচ্ছিল, যার উত্তর হয়তো আমাকে নিজেই খুঁজে বের করতে হবে। আপাতত বিষয়টি মাথা থেকে ঝেড়ে আমি পুনরায় ফোনের স্ক্রিনের দিকে দৃষ্টি বুলালাম। তরুণের নম্বরে কল ঢুকতে ওই পাশ থেকে তরুণ সঙ্গে সঙ্গে কলটি তুলে নিলেন। কম্পিত গলায় তিনি অনর্গল বলতে আরম্ভ করলেন, কে? রিয়াশা? আমি জানতাম তুমি কল করবে, তাই তো তোমার প্রতীক্ষায় এখনও আমি না ঘুমিয়ে জেগে আছি। শুনুন, আমার সাথে নাটক করবেন না, একদম না। এই বাড়িতে আসার পর থেকেই আপনি আমার সাথে ক্রমাগত নাটক করে আসছেন। এতই যেহেতু ভালোবাসেন আমাকে, তাহলে সকালে আমার সাথে এমন খারাপ আচরণ করলেন কেন? কেন বললেন আমাদের বাচ্চাটাকে নষ্ট করে দিতে, আমাকে মুক্তি দিতে? বাচ্চাটা আপনার নয়, বাচ্চাটা আমার পাপের ফল। বিশ্বাস করো রিয়াশা, সকালে আমি তোমার সাথে কীরূপ ব্যবহার করেছি, তোমাকে কতটা হার্ট করেছি, কি থেকে কি বলেছি কিছুই মনে নেই আমার। জ্ঞানে তো আমি তোমার সাথে কখনো খারাপ ব্যবহার করতে পারি না রিয়াশা, আমার দ্বারা তা কখনো সম্ভবই না। তুমি তো আমাকে চেনোই রিয়াশা, 2 বছর সম্পর্কের পর আমরা ভালোবেসে বিয়ে করেছি। এত বছরেও তুমি আমাকে চিনতে পারোনি বলো? এক সেকেন্ড, এক সেকেন্ড, 2 বছর সম্পর্কের পর আমরা বিয়ে করেছি মানে কি বলতে চাইছেন আপনি? বিয়ের আগে তো আমাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক ছিল না, আমাদের তো অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।